আসসালামু আলাইকুম। আজ আমি চমৎকার একটা পুডিং তৈরি করব, green caramel pudding. Green caramel pudding তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1.5 কাপ ঘন দুধ। পুডিং তৈরির জন্য দুধ জ্বালিয়ে বেশি করে ঘন করে নিলে এর সাথে আলাদা করে কোনো ধরনের কনডেন্স মিল্ক বা গুঁড়া দুধ মেশানোর প্রয়োজন হয় না। শুধুমাত্র গরুর দুধ ভালোভাবে জ্বালিয়ে ঘন করে নিলেই অনেক মজার পুডিং তৈরি হয়। পুডিং তৈরির জন্য দুধ কি পরিমাণ ঘন হবে সেটা সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করবে। মনে রাখবেন, দুধ যত বেশি ঘন হবে পুডিং তত বেশি মজা হবে। এখানে আছে সাদা এলাচ গুঁড়া, আমি সামান্য পরিমাণ দিব। সাদা এলাচ গুঁড়া যে কোনো সুপার শপ বা বড় মুদি দোকানে কিনতে পাবেন, অথবা বাসায় সাদা এলাচ গুঁড়া করে ব্যবহার করা যায়। কিন্তু তারপরও এলাচ গুঁড়া না থাকলে আপনারা আস্ত এলাচ ব্যবহার করতে পারেন। আস্ত এলাচ দিতে চাইলে দুধটা যখন ঘন করার জন্য জ্বালাবেন তখন দুধের সাথে সাদা এলাচ সামান্য ফাটিয়ে দিতে হবে। তারপর দুধ জ্বালানোর পর দুধটা ছেঁকে নিতে হবে। সাদা এলাচ গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। 4টি ডিম ভেঙে নিয়েছি নর্মাল টেম্পারেচারে। ফ্রিজে রাখা ডিম দিয়ে করতে চাইলে কমপক্ষে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিতে হবে। চিনি আধা কাপ। যেহেতু আমি গ্রিন ক্যারামেল পুডিং তৈরি করব, তাই পুডিংয়ে কালার দেওয়ার জন্য আমি এখানে ভালো কোয়ালিটির ফুড কালার নিয়েছি। এটা গ্রিন কালার, 2 থেকে 3 ফোঁটা ব্যবহার করব। যেহেতু আমার পুডিংয়ের কালার গ্রিন হবে, তাই আমি এটাতে সামান্য পরিমাণ লেমন এসেন্স ব্যবহার করব। গ্রিন কালারের পুডিং খেতে লেমন ফ্লেভারের হবে, এটা অনেক চমৎকার লাগবে, তাই আমি এটা দিব। কিন্তু আপনাদের কাছে যদি লেমন এসেন্স না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। আর ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4 টেবিল চামচ চিনি। এই পুডিংটি আমি ইলেকট্রিক ওভেনে তৈরি করব। আপনারা চাইলে এই পুডিংটি এই একই রেসিপিতে যে কোনো ধরনের চুলায় তৈরি করতে পারেন। চুলায় কিভাবে পুডিং তৈরি করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে। আমি এই ভিডিওটির ডেসক্রিপশানে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এবার আমি পুডিংয়ের জন্য গ্রিন ক্যারামেল তৈরি করে নিব। এজন্য একটি পাত্রে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার চুলা জ্বালিয়ে দিচ্ছি। ঘন ঘন নেড়ে চিনিগুলো মিশিয়ে দিতে হবে। যখন চিনিগুলো গলে পানির সাথে মিশে যাবে, এ অবস্থায় 2-3 ফোঁটা রং দিয়ে দিতে হবে। আপনার পছন্দ মতো রং দেবেন, আপনি যতটুকু গাঢ় কালার করতে চান সেই পরিমাণে রং দেবেন। দেখুন কত সুন্দর গ্রিন কালার হয়েছে। এখন চুলা একদম কমিয়ে দিব। মনে রাখবেন, গ্রিন ক্যারামেল করার সময় ক্যারামেলের কালার গ্রিন রেখে চুলা বন্ধ করে দিতে হবে, তা না হলে বেশি জ্বালালে আর গ্রিন কালার থাকবে না। চিনি এমন ঘন হয়ে আসলে আর জ্বালানো যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, তাহলে কফি কালার হয়ে যাবে। কিন্তু আমি গ্রিন কালার রাখতে চাই, তাই আমি জ্বালাবো না। এবার প্রথমে আমি 4টা ডিম নিয়ে নিচ্ছি একটি বাটিতে। প্রথমে এ ধরনের একটা এগ বিটারের সাহায্যে আমি ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিব।
আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাদা এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লেমন এসেন্স দিচ্ছি। এবার ভালোভাবে ডিমগুলো ফেটিয়ে নিব এবং চেষ্টা করব চিনিগুলো ভালোভাবে মিশিয়ে ফেলার। এখন আমি দুধ মেশাবো এর সাথে। দুধ মেশানোর পর আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। পুডিংয়ের মিশ্রণ তৈরি। এখন পুডিংয়ের বাটিতে ঢেলে নিব। গ্রীন ক্যারামেল পুডিং করার জন্য আমি এখানে গ্রিন ক্যারামেল তৈরি করে আগে সেট করে নিয়েছি। এখন এই বাটিতে আমি পুডিংয়ের মিশ্রণটি ঢেলে দিব। পুডিংয়ের মিশ্রণটি আমি ছেঁকে দিব যেন এতে কোনো লাম্পস বা দলা না থাকে। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের মিশ্রণে কিছু দলা ছিল। মনে রাখবেন ওভেনে সবসময় ওভেন প্রুফ বাটি দিতে হবে। আমার এই বাটিটি ওভেন প্রুফ, তাই আমি এটাতে পুডিং বসিয়েছি। ট্রেতে আমি গরম পানি দিয়েছি। ট্রেতে গরম পানির পরিমাণ হবে পুডিংয়ের বাটির উচ্চতার অর্ধেকেরও কম। আমি ওভেন প্রিহিট করে রেখেছি। এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। ওভেনে দিয়ে দিয়েছি। এখন 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 35 থেকে 40 মিনিট বেক করব। তারপর আমি চেক করে দেখব কি অবস্থা। যদি পুডিং না হয়ে থাকে তাহলে আরও এক্সট্রা 10 মিনিট বেক করব। আমি একটি পরিষ্কার টুথপিক নিচ্ছি, সাবধানে পুডিংয়ের মাঝখানে বসাচ্ছি। টুথপিকটি পরিষ্কার বের হয়ে এসেছে, এতে বোঝা যাচ্ছে পুডিংটি হয়ে গেছে।
পুডিংটি সুন্দরভাবে জমে গেছে। এখন পুডিংটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। বাটি থেকে ছাড়িয়ে নেওয়ার আগে পুডিং ভালোভাবে ঠান্ডা করে নিতে হয়, তাই আমি এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর ঠান্ডা হওয়ার পর আমি এটা 3-4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। গরম থাকা অবস্থায় পুডিং বাটি থেকে ছাড়াতে গেলে পুডিং ভেঙে যেতে পারে, তাই আমি পুডিং প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এতে পুডিংটা ঠান্ডা হয়ে আরও ভালোভাবে জমে গেছে এবং ভালোভাবে সেট হয়ে গেছে। এখন পুডিংটা বের করলে সহজে ভেঙে যাবে না। এখন প্রথমে পুডিংয়ের চারপাশে এভাবে চাকু দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এরপর একটা ছড়ানো প্লেট ওপরে নিয়ে এভাবে উল্টে দিতে হবে। তারপর বাটিটা তুলে নিতে হবে। তৈরি হয়ে গেছে লেমন ফ্লেভারের গ্রীন ক্যারামেল পুডিং। দেখতেই পাচ্ছেন কত চমৎকার কালার হয়েছে। সাধারণ পুডিংয়ের চেয়ে অন্যরকম চমৎকার এই পুডিং তৈরি করে সবাইকে চমকে দিন। নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। আমার রান্না ভালো লাগলে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমার নতুন সব রান্নার আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Allah Hafiz.